দেখছেন নরের চোখটা দেখছেন, মাশাআল্লাহ। পিস আর দুইটা নর নিলে একবারে 1000 টাকা, আর পার পিস নিলে গিফটের জিনিস যে কোনো সময় আমি কখনোই খারাপ কিছু দেই না আল্লাহর রহমতে। তো যাদের এই পেয়ারটা যে রেসারের প্যাকেজটা আপনারা কালেক্ট করতে পারেন প্রত্যেকটা কবুতর। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকেই অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, আসলে কবুতরগুলো কালেকশন একটু কম করতেছি। আর এখন যে কালেকশনগুলো আছে আলহামদুলিল্লাহ সবগুলো ব্রিডিং কবুতর। তো আজকে কিছু স্টুডেন্ট অফার আছে এবং স্পেশাল একটা গিফটের কবুতর দেখাইতেছি। এই যে একটা নট, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি একটা নট. এই নটটা আজকে স্পেশালি যারা সর্বোচ্চ 4 জোড়া কবুতর নেবে এই বিগ রেসার নটটা গিফট করা হবে, ঠিক আছে। 4 জোড়া কবুতর, আগেই বলি কেউ 2 পেয়ার কবুতর নিয়ে বলবেন না যে ভাই আমাকে গিফট দেন, না, সর্বোচ্চ 4 জোড়া কবুতর যে নেবে এই নটটা ঠিক তাদের জন্য। আর স্পেশালি যদি ওরকমভাবে কেউ 4 জোড়া কবুতর একসাথে না নেয়, আর সর্বোচ্চ শেয়ারদাতাকে এই কবুতরটা গিফট দেবো। আমাকে স্ক্রিন ভিডিও করে দেখাবেন যে সামনে আমি যে 100 শেয়ার করছি, ইনশাআল্লাহ আপনাকে কবুতর এটা গিফট করে দেবো। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো দর্শক আজকে প্রচুর কবুতর আছে, ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। অবশ্যই স্পেশাল আজকে একেবারে স্পেশাল করে একটা ভিডিও বানানো হয়েছে। আর ইনশাআল্লাহ চেষ্টা করবো পুরো অনলাইন সেক্টরে যারা কবুতর বিক্রি করে তাদের চাইতে আরো কম দামে কবুতর দেওয়ার জন্য। দেখেন আমার এখানে কিন্তু দামি কবুতর আছে, কম দামি কবুতর আছে। আপনার যে আমার বাসায় আইসা লফটে দেখা শুই না যে কোনো কবুতর, আপনি কাগজ সহ নিতে চাইলে কাগজ কবুতর আছে, কাগজের কবুতর আছে। আপনি যদি পেডিগ্রি সহ, আগে বলি পেডিগ্রি সহ নিতে চাইলে পেডিগ্রি কবুতর আছে, পেডিগ্রি ছাড়া কবুতর আছে, সব ধরনের কবুতর আমার কাছে আছে। তো দর্শক চলুন আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক অনেকদিন পরে রেসারের ভিডিও নিয়ে আসলাম। তো একটা বাচ্চা দেখাইতেছি, জানারদেনের বাচ্চা। এটা হলো আপনার বাবা হলো জানারদেন আর মা হলো বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা, ইনবিট অলিম্পিক দা করা। তো এই যে দেখেন ওর চোখটা দেখেন আগে, অল টাইম ভাইব্রেশন করবে, অল টাইম ভাইব্রেশন করবে। দেখছেন চোখের রিংটা অল টাইম ভাইব্রেশন করবে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা রিংয়ের কবুতর। এবং নটটা আমি দেখাই, এটা বাচ্চা নর, 7 পরে বাচ্চা, এটা আরো 1 মাস লাগবে পেয়ারিং করতে, ঠিক আছে। 100% ব্ল্যাক চেকার একটা নর। ব্যালেন্সটা দেখাই আমি, খুব বিগ মোটা ব্যালেন্সের একটা নর। এবং ট্যাগটা দেখাই দিতেছি 2025-এর।
ফাইনালি নটটা দেখেন, এটা কিন্তু বাচ্চা নর। হ্যাঁ, এটা হলো আপনার 7 পরের একটা বাচ্চা নর, বিআরপিএফসি ক্লাবের। দেখেন অ্যাক্টিভ মাশাআল্লাহ। এবং আরেকটা নর দেখাইতেছি, আপনারাই বলবেন কেমন কি আসে বিষয়। এই যে দূরের থেকে দেখেন, অলিম্পিক একটা নর, এটা হলো ডাইরেক্ট অলিম্পিকের একটা ছেলে। দুইটা নর দেখাইতেছি, দুইটা নর খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিব। দেখেন মাশাআল্লাহ, চোখ কি ভাই, কবুতরগুলোর ব্যালেন্স, এত মোটা ব্যালেন্সের কবুতর। দেখেন বিগ সাইজের মাসালগুলো দেখাই, বিগ সাইজ বিগ মাসাল, চোখগুলা কথা বলে দেখেন। তো এখানে দুইটা নরই আছে, হ্যাঁ দুইটা নর, একটা ব্ল্যাক চেকার, একটা হলো ব্লু চেকার, ঠিক আছে। দেখেন এই যে বাচ্চা নরটা ডাকতেছে, আর ওই নরটা তো ফুল হিটে আছে। তো এই দুইটা নর যদি কেউ একসাথে নেয়, দুইটা নর একদম ৫০০০ টাকা পড়বে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি আলাদা আলাদা নেয়, এক একটা নর পড়বে, যেরকম এই জেনারদের নরটা পড়বে একদম ২৫০০, এই নটটা সিঙ্গেল নিলে একদম ২৫০০ টাকা পার পিস। আর দুইটা নর যদি কেউ একসাথে নেয় একদম এক রেট কত, ৫০০০ টাকা ভাই। সেকেন্ড পিস দেওয়া সম্ভব না, আমার কাছে দুই পিস। একদম দেখেন চোখে, কবুতরের চোখে রক্ত জমা, একদম রক্তের মতো মাশাআল্লাহ। তো যাদের ভালো লাগবে নর দুইটা কালেকশন করতে পারেন। জেনসনের ২৫-এর একটা মাদি, একদম নতুন মাদি, নেবেন বাচ্চা করাবেন। এখন বর্তমানে টস করছে এই সিজনে, ৬টা টস করছে কবুতরগুলো, সর্বোচ্চ ১৫০ কিলো টস করা। বাবা বাবা, পাখা প্রচুর টাইট। জেনসন মাদি যদি পছন্দ হয় নিতে পারেন। ইনভিট জেনসন একটা মাদি, বিগ মাসেল এবং খুবই সুন্দর পুতুলের মতো একটা মাদি, দেখলে মন জুড়া যাবে, এত সুন্দর একটা মাদি। দেখেন ফেদার প্রচুর স্ট্রং ফেদার এবং 100% লংয়ের একটা কবুতর। এবং যদি আমি ব্যালেন্সের দিক থেকে বলি, সুপার ব্যালেন্স, সুপার ব্যালেন্স। এবং এই দেখেন ২০২৫-এর একটা কবুতর। মাদিটার দাঁড়ানো স্টাইলটা দেখেন, একদম আউটস্ট্যান্ডিং একটা দাঁড়ানো স্টাইল মাশাআল্লাহ।
ঘুরো ঘুরো, এই দেখেন সুপার, একদম ফুল হিটে আছে। যদি এটার সাথে কেউ নর প্রয়োজন হয় নর নিতে পারেন। মাদিটা সিঙ্গেল নিলে একদম ২৫০০ টাকা পড়বে এই মাদিটা। এবং এটার সাথে আমি একটা নর দেখাইতেছি, সুপার, একেবারে সুপার ব্যালেন্সের, মাশাআল্লাহ। দেখেন এই যে ছেড়ে দিছি কবুতর, আমি কিন্তু ভাই আমি কিন্তু কবুতর ছেড়ে দিছি, এই দেখেন আমি কিন্তু কোনো পাও ধরে রাখিনি, দেখছেন? মানে এই হলো সুপার সুপার আইস কবুতরটার, সুপার আইস। এবং কবুতরটার প্রচুর ভাইব্রেশন আছে। আমি যদি ওটা রিল্যাক্সে দেখাই, বরকাটা আছে কবুতরটা, আমি কবুতরটা একটু দেখাই আপনাদের। মাশাআল্লাহ, একদম চোখে লেগে থাকার মতো একটা কবুতর। আপনার দূরে থেকে দেখলে এই কবুতরটা আপনার চোখে লাগবে 100%। এবং big muscle, big big muscle মাশাআল্লাহ। এবং এটা 2024-এর কবুতর। আমি যদি ফেদার পাউলিংটা দেখাই, দুইটা কবুতরের পাখার দিক থেকে খুব স্ট্রং। কবুতর চোখ স্ট্রং হলে চলবে না, পাখার দিক থেকে স্ট্রং হতে হবে। এবং ব্যালেন্সের লেভেলটা, এই যে দুইটা কবুতরই লেভেল একদম সেম। তো সেক্ষেত্রে দেখা যায় যে এটা জোড়া করলে এটার বাচ্চা অনেক লং থেকে আসবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, খুবই অসাধারণ একটা পেয়ার। তো নটটা সিঙ্গেল নিলে 2000 টাকা পড়বে। যদি কেউ এটা পেয়ারটা নেয়, পেয়ারটা রাখা যাবে 4000 টাকা। আমি আবারও বলতেছি, মাদিটা সিঙ্গেল নিলে 2500 টাকা, এবং যদি নটটাকেও সিঙ্গেল নেয় 2000 টাকা, এবং জোড়াটাকেও যদি নেয় এই বিগ সাইজের এই পেয়ারটা জোড়াটা রাখা যাবে একদম 4000 টাকা। অনেকেই ফোন দিয়ে বলে শাওন ভাই কিটেল, আসলে অনেকে কিটেল বলে আমাদের কিটেল কবুতর দেয় নাই। এই যে অরিজিনাল কিটেল, ইনবিট কিটেল একটা পেয়ার দেখেন, জাস্ট কবুতরগুলোর সাইজ, চোখের আইসেন্সগুলো দেখেন। বাচ্চা আছে কবুতরগুলো, বাচ্চা সেল করবো না, মানে অলরেডি বাচ্চা বুকিং থাকে আমার। দেখেন এই যে আবার ডিম পারছে, ডিম দিব না, ডিম অলরেডি অন্য কবুতর নিচে দিয়ে দিছি পোস্টারিংয়ের নিচে। যারা কিটেল চাচ্ছেন, বেস্ট কিটেল, ঠিক আছে। আমি কবুতর দুইটা দেখাই, মাশাআল্লাহ কবুতর দুইটা বিগ সাইজ দেখেন, দুইটা কবুতর ভাইব্রেশন করতেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার দেখাচ্ছে। এটা বিডার পেয়ার, এটা আমার বিডিং পেয়ার। প্রতি মাসে মাসে যদি বাচ্চা না হয় কবুতর রিটার্ন দিবেন, টাকা ব্যাগ নিয়ে যাবেন। এটা হলো কবুতরটার চোখটা দেখা আগে, এটা হলো নটটার চোখ। এবং নটটা যদি আমি ব্যালেন্সের কথা বলি, একদম super balance, super super balance দেখেন। এবং কবুতরটার পাখাটা আমি যদি দেখাই ক্লিয়ারলি, ওর পাখাটা আপনারা দেখেন, ঠিক আছে, মাসালগুলো পারফেক্ট, একদম 100% হেলদি মাসাল আছে কবুতরটার, একেবারে খুব সুন্দর দেখেন একদম। এই যে ছেড়ে দিছি ভাই, এটা কিন্তু আমার বাড়ির পালা কবুতর না, এই দেখেন বাইরে ছেড়ে দিছি, এক বিন্দু পরিমাণ ব্যালেন্স নড়বে না। এবং মাদিটার ব্যালেন্সটা আমি আগে দেখাই। আচ্ছা, এইটার থেকে বাচ্চা আসে, আমি বলে দিই, এটার থেকে বাচ্চা আসে আপনার রেড চেকার আসে, পাইট আসে, ঠিক আছে। কারণ আমি এবারকার বাচ্চা পাইছি রেড চেকার, গতবারের বাচ্চা পাইছি আপনার পাইট, ঠিক আছে। তারপরে দোবাজ বাচ্চা আসে। এই যে মাদির বাবারে হেভি, মানে পাখা প্রচুর টান, তোর পাখা দিলে প্রচুর বিরক্ত করে। এই হলো মাদিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই পেয়ারটা যাদের প্রয়োজন কালেকশন করতে পারেন। পেয়ারটা আজকে রাখা যাবে একদম ৩০০০ টাকা, কোনো দামাদামি নেই ভাই। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম ৩০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হোয়াইট রেসার দুইটা বিগ সাইজের মাদি, এটা নিউ অ্যাডাল, একটা নতুন অ্যাডাল। এই যে এই মাদিটা নিউ অ্যাডাল আর ওইটা হলো রানিং মাদি, ঠিক আছে। ২৫-এ রানিং মাদি, আজকে ডিম দিবে। তো দুইটাই মাদি, হোয়াইট রেসার মাদি কবুতর দুইটা। এটা হোয়াইট রেসার ২০২৫-এর একটা মাদি, মাদিটা নর নাই, নর ছাড়াই ডিম দিবে। চোখটা দেখাই দিলাম। মাদিটার ব্যালেন্সটা দেখেন, এই দেখেন ব্যালেন্সটা একদম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্যালেন্স। আর মাদিটা পাখা কাটা আছে, এই যে পাখা কাটা আছে মাদিটা, এই যে ২০২৫-এর, নখগুলো সব সাদা, বিগ সাইজের মাদি। ডিম পারবে তো এই কারণে আর কি আমি ওরকমভাবে ধরতেছি না। বিশাল বড় মাদি, হেলদি। এই যে আরেকটা মাদি, এই মাদিটা ৯ পরে আছে টোটালে, ৮ পরে আনছিলাম, এখন মোটামুটি ৯ পরে আছে। নর দিবেন, সাথে সাথে এই হোয়াইট রেসার মাদিটা জোড়া নিয়ে নিবে। এই যে রেস টিপ লাগানো আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনের এই হোয়াইট রেসার মাদিটা নিলে একদম ২০০০ টাকা, পিছনে মাদিটা নিলে একদম ১৫০০ টাকা, ঠিক আছে। যাদের প্রয়োজন মাদিগুলা কালেক্ট করবেন, বিগ সাইজের যাদের নর আছে তারাই কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। দুইটা মাদি, দুইটাই কিন্তু মাদি কবুতর, এটা কিন্তু জোড়া না, হ্যাঁ। যাদের প্রয়োজন তারাই কালেকশন করবেন। একটা সবজি রেসার দেখাই, এই যে এই চোখের সবজি রেসার আনতে গেলে অন্তত ২০ থেকে ২৫ হাজার টাকা লাগবে এক পিস নর। জাস্ট নরটার চোখ দেখেন আপনারা, ঠিক আছে, দেখেন ওর চোখটা দেখেন জাস্ট, আর কিচ্ছু না। কবুতরটার কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর, ইয়াং বার্ড, একেবারে ইয়াং বার্ড, একটা সুপার কোয়ালিটির নর, 100% লংয়ের একটা নর। যাদের লংয়ের মাদি আছে নরটা নিতে পারেন, অনেক সুন্দর। ব্যালেন্সটা দেখেন, একদম স্ট্রং ব্যালেন্স। কবুতরটা ফুল বিগ সাইজ, খুব সুন্দর ওভার লাইট কালার একটা রেসার নর। এই এখন একটা নর দেখাইতেছি, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন নরের চোখটা দেখছেন, মাশাআল্লাহ একদম ভয়ানক ভয়ানক একটা নর। দেখেন বাচ্চা রেখে আসছে নরটা, আপনারাই বলবেন কেমন নরটা, পর কাটা আছে মাশাআল্লাহ। আপনারা আরো ভালো করে চোখটা দেখেন, তারপরে কবুতরটা কালেক্ট করবেন। মাশাআল্লাহ, ওর দেখেন স্থির নাই ভাই, দেখছেন ওর নজরটা কি ভাই। এবং মাসালটা দেখেন, big big muscle, balance, top balance. তো এই সুপার কোয়ালিটির এই নটটা যদি কারো ভালো লাগে, এই নটটা যদি কারো ভালো লাগে, এই নটটা রাখা যাবে 1500 টাকা একদম। এবং যদি এই নটটা কেউ নেয়, এই নটটা রাখা যাবে 2000 টাকা, ঠিক আছে। তো দুইটা নট যদি কেউ নেয়, দুইটা নট রাখা যাবে 3000 টাকা, যান ডেলিভারি চার্জও ফ্রি। দুইটা একেবারে ইয়াং কবুতর, দুইটা কবুতরই 25-এর, যাদের প্রয়োজন তারাই কালেকশন। দুইটা নরই একেবারে সুপার ডুপার কোয়ালিটির। এই একটা রিসার জোড়া দেখাইতেছি, মাদিটা হলো গ্রেভার আর নটটা হলো চেকার মিলিয়ে একটা, মানে এটার বাচ্চা আসবে আপনার নরের মতোই। এবং কবুতর দুটো খুব সুন্দর বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, কবুতরগুলো অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, হেলদি, ভ্যাকসিন করা আছে, কোনো রকম আল্লাহর রহমতে ঠান্ডাজনিত প্রবলেম হবে না। তো এটার সাথে আমি আরেক জোড়া প্যাকেজ দিচ্ছি। কবুতরগুলোর সাইজ কীরকম, 100% রেসার ব্লাড কিন্তু এগুলা। এবং আমি আরেকটা জোড়া দেখাইতেছি, একটা গ্রিজেল দানব সাইজের পাথর চোখের, দেখেন বিগ সাইজের একটা গ্রিজেল পেয়ার, খুবই সুন্দর দেখেন। এইখানে 4 পিসের যে রেসার প্যাকেজটা, রেসারের প্যাকেজটা আপনারা কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা কবুতর যদি কেউ এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নিয়ে চিন্তা করেন যে একটা মাদি নেবেন, সিঙ্গেল মাদি নিলে পার পিস এখান থেকে যেটা নেবেন, যে পিসই নেবেন পার পিস পড়বে 1000 টাকা। যেরকম রেড চেকার নটটা নিলে 1000, গ্রেভার মাদিটা নিলে 1000, আফসান মাদিটা নিলে 1000, আফসান নন নিলে 1000। 4 পিস কবুতর নেবেন একদম 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যান বাংলাদেশের যে কোনো জায়গা হোক ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি। 4 পিস কবুতর দেখেন, একজোড়া বিগ সাইজের আফসান গ্রিজেল, একটা হলো রেড চেকার জোড়া। তো যাদের ভালো লাগবে 4 পিস কবুতর ৩০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এর ভিতরে আমি একটা কথা বলি, কোনো এই দুই জোড়া কবুতর ভিতরে যদি কোনো কবুতর ডিম বাচ্চার সমস্যা হয় ইনশাআল্লাহ টাকা রিটার্ন দেওয়া হবে, ঠিক আছে? দুই জোড়া কবুতর ভিতরে কবুতর এক জোড়ার সমস্যা হয় আমার কবুতর নিয়ে আসবেন, আমি টাকা রিটার্ন দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো যাদের ভালো লাগবে দুই জোড়া কবুতর যাদের ভালো লাগবে মাত্র ৩০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আগে বলতেছে এটা স্টুডেন্ট অফার, শুধুমাত্র অফার হিসাবে, ভিডিওর অফার হিসাবে আজকে এই প্যাকেজটা দেওয়া, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। প্রত্যেকটা কবুতর এখানে মিনিমাম আধা কেজি ওজন হবে, মানে এত সুন্দর হেলদি। আর ভ্যাকসিন করা, ঠান্ডা জ্বর এই ধরনের কোনো প্রবলেম হওয়ার কোনো চান্সই নেই। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক একজোড়া হোয়াইট রেসার ২৫-এর পেয়ার, খুব সুন্দর কবুতরগুলোর চোখ দেখেন, খুবই সুন্দর চোখ কবুতরগুলো মাশাআল্লাহ, ব্যালেন্সগুলো একদম বিগ দেখেন, মাসালগুলা খুব সুন্দর। একজোড়া হোয়াইট রেসার কবুতরগুলো রিসেন্টলি ডিম দিয়ে দিবে এই হোয়াইট রেসার পেয়ারটা। তবে এইটার মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার দেখেন, ২০২৫-এর একেবারে সুপার কোয়ালিটি কবুতরগুলা। তো এটার সাথে একটা স্পেশাল অফার আছে, এটা স্টুডেন্ট অফার দিব। তো এটা হলো দেখেন পাখাগুলা কাইটে রাখছে অনেক। তো এটার সাথে একটা অফার বলতে গেলে আমি এই এক জোড়া কবুতর যদি কেউ কালেক্ট করে হোয়াইট রেসার জোড়াটা ৩০০০ টাকা পড়বে। এবং এই হোয়াইট রেসারের সাথে এই যে একটা মাক্সি, এই মাদিটা হালকা কানি আছে, ডিম রানিং বাচ্চা করা, এদের বাচ্চাও আছে, আমি বাচ্চাও দেখাইতেছি। এই যে এটা হলো আপনার জোড়া, এই দেখেন, এই যে এই একবার পিওর জোড়া, এই যে এই দুইটা পিওর জোড়া, এই জোড়া একটা বাচ্চা আছে আবার ডিম দিয়ে দিবে। হ্যাঁ, এই দুইটা হলো পেয়ার, মানে এই জোড়াটার সাথে এই মাক্সি বিগ সাইজের এই পেয়ারটা ফ্রি, ঠিক আছে? কোনো আপনার ইয়া করতে হবে না, ডাইরেক্ট ৩০০০ টাকা দিবেন, এই দুই পেয়ার কবুতর আপনার। এক জোড়া হোয়াইট রেসারের সাথে এক জোড়া মাক্সি রেসার একেবারে ফ্রি। তাও আবার এই কবুতরটার একটা বাচ্চা আছে আমার কাছে, ঠিক আছে? মানে বাচ্চা সহ আর কি। এই কবুতরটা বাচ্চা সহ বলতে গেলে বাচ্চা দেবো না ভাই, কারণ বাচ্চাটা আমি রেখে দিছি। মানে এই মাদিটা হালকা কানি আছে, ডিম বাচ্চা ১০০ ১০০ আছে, মানে জাস্ট এই পেয়ারটা কিনলে এই পেয়ারটা ফ্রি পাবেন, এটা গিফট হিসাবে দিলাম। তো যাদের হোয়াইট রেসার দরকার সাথে পাবেন এক জোড়া মাক্সি রেসার। তো ইনশাল্লাহ যাদের পেয়ারটা যে আগে পেমেন্ট করবে তাকেই দেওয়া হবে, কোনো ধরনের কথা হবে না ইনশাল্লাহ। মানে এক পেয়ার কিনলে আরেক পেয়ার ফ্রি, ঠিক আছে? এর থেকে আমি মনে করি স্পেশাল অফার। আর এই কবুতরটা নিলেই আমার আল্লাহর রহমতে এক মাসের ভিতরে ডিম পাওয়া যাবেন, ঠিক আছে? আর এইটাও ঠিক এক মাসের মধ্যে ডিম দিয়ে দিবে। আর কবুতরগুলো আমি জাস্ট একটু বলে দিই, দেখেন কবুতরে দেখেন মাদির, এই দেখেন মাদির মাসালটা দেখেন, ঠিক বেটা খারাপ কবুতর দেখেন, এই যে মাসাল দেখছেন, এই যে দেখেন মাশাআল্লাহ হেলদি। মানে গিফটের জিনিস যে কোনো সময় আমি কখনোই খারাপ কিছু দেই না আল্লাহর রহমতে। তো যাদের এই পেয়ারটা প্যাকেজটা ভালো লাগে মাত্র ৩০০০ টাকা। দেখেন গিফটের পেয়ারটা কোয়ালিটি কি দেখেন, গিফট করছি, গিফটের পেয়ারের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একদম অসাধারণ, অসাধারণ অ্যাক্টিভ, একদম রানিং বাচ্চা আছে পেয়ার।
মাশাআল্লাহ দেখেন একজোড়া সবজি টপ কোয়ালিটি রেসার জোড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কবুতরের কোয়ালিটি কি একেবারে অস্থির একটা পেয়ার, ওভার লাইট কালার। তাদের বিগ সাইজের একটা রেসার জোড়া পছন্দ, এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। খুবই ভালো মানের বেলজিয়াম জাতের কবুতর এগুলা। তো আজকে এই পেয়ারটা যাদের ভালো লাগবে, যে আগে পেমেন্ট করবে এই সবজি রেসার পেয়ারটা তারই তাকে দেওয়া যাবে একদম 2500 টাকা হলে এই ওভার সাইজের বিগ সাইজের এই রেসার জোড়াটা কালেকশন করতে পারেন। দামাদামির অপশন নাই, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একেবারে over light colour, big size, পাথর 100% রেস করার জন্য যারা চাইতেছেন কবুতর, ঠিক আছে, যাদের বাজেট ভালো তারা এই লো বাজেটের কবুতরটা নিতে পারেন, ঠিক আছে। 2500 টাকা তুলনায় একদম ফার্স্ট ক্লাস একটা পেয়ার। দেখেন এটা হলো নটটা, এই যে নটটা একেবারে পাথর চোখের এবং কবুতরটার ব্যালেন্সের লেভেলটা দেখেন, ঠিক আছে, যে দিকে রাখতে মন চায় ওদিকে রাখতে পারবেন মাশাআল্লাহ। আর মাসালটা দেখাই দিতেছি, দানব সাইজ, একেবারে দানব মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর। এবং এই যে মাদিটা, মাদিটা আমারই কিনা ভাই প্রচুর দাম দিয়ে, আমার এভারেজ এই মাদিটাই পড়ছে 2000 টাকা পার পিস পড়ছে ভাই মাদি এটা। যাদের জোড়াটা ভালো লাগবে একদম 2500 টাকা, ঠিক আছে, কোনো দামাদামি হবে না, একেবারে কেনা দাম ভাই, ঠিক আছে। যাদের ভালো লাগবে এই পেয়ার ইয়াং বার্ড এই পেয়ারটা কালেকশন করতে পারেন। তো দর্শক এখানে দুইটা নর আছে, গ্রিজেল নর। তো যাদের এই নর দুইটা ভালো লাগবে কালেকশন করতে পারেন। নর দুইটা রাখা যাবে একদম 1000 টাকা, ঠিক আছে, 500 টাকা পার পিস। আর দুইটা নর নিলে একবারে 1000 টাকা, আর পার পিস নিলে 500 টাকা পিস পড়তেছে কবুতরগুলা। সিঙ্গেল যার ভালো লাগবে সিঙ্গেল এক পিস নিলে আপনার আলাদা নিলে 600 টাকা পিস পড়বে। যেরকম গ্রিজেল নটটা নিলে 600 টাকা, সবজি নটটা নিলে 600 টাকা। আর যদি এই নর দুইটা একসাথে কেউ নেয় একদম 1000 টাকা। কবুতরগুলো গোসল করবেন, ডিসকালার কবুতর, ঠিক আছে, গোসল করলে কবুতরগুলো পরিষ্কার হয়ে যাবে। যাদের প্রয়োজন তারা এক যোগাযোগ করবেন, অযথা ভাই কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। দুইটা কবুতরই কিন্তু ডিম বাচ্চা 100% রানিং আছে, 2025-এর কবুতর। আগে বলি, যে আগে পেমেন্ট করবেন কবুতর তার দুইটা নর একদম 1000 টাকা এবং কোনো দামাদামি হবে না।